হ্যালো এভরিওয়ান, তো আজকে হলো আমার বরের বার্থডে। তো তার জন্য এত সুন্দর ডেকোরেশনটা করা হয়েছে একমাত্র আমার বরের জন্য, তাও আমি নিজে হাতে। হ্যাঁ, আমাকে মানে এইসব এনে দিয়েছে আমার দেওর, তো সে অনেকটাই হেল্প করেছে। তো তার জন্য কিন্তু ওর কাজ ছিল, তার জন্য ও চলে গেছে। তো তার জন্য আমার নিজে হাতে মানে আমার ডেকোরেশনটা করতে হলো। আর এইদিকে আমার বর মানে কি, কালকে রাত্রে আমি বারোটার দিকে আমি ওকে মানে উইশ করেছি। মানে বর কিন্তু জানেই না যে ওর জন্য আমি এত সুন্দর ডেকোরেশন করব। আর সে ভুলেও গেছিলো যে ওর বার্থডে। তো তার জন্য ও দোকান থেকে এসে, তো আমি বলেছি যে আজকে অল্প লেট করে আসতে, তো দোকান অলরেডি বন্ধ করে দিয়েছে। তো তো সে মানে বারোটার আগেই চলে এসে, তো আমি কি করেছি, ওকে বাইরে বসিয়ে রেখেছি, তো রুমে ঢুকতে দিইনি। যখন কি বারোটা বেজেছে তখনই আমি ঢুকতে দিয়েছি। যখন আমি ঢুকতে দিয়েছি চোখ বন্ধ করে ঢুকে, মানে ওর চোখটা বন্ধ ছিল, তারপর রুমে এসে চোখটা খুলে দিয়েছি। ও দেখে মানে অবাক হয়ে গেছে, কয় কি তুমি আমার জন্য এত মানে এরকমভাবে এত সুন্দর ডেকোরেশন করেছো। মানে ও মানে কি করবে, মানে এতটাই খুশি হয়েছে, মানে বলার মতো ছিল না। ওই সময়টা মানে কি আমি হয়তো আমি ভিডিও করতে পারিনি, কারণ মানে আমি অলরেডি ওকে চোখ বেঁধে রেখেছিলাম, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো তুম মানে এতটা এতটা খুশি হয়েছে কি লাইফে ফার্স্ট মানে আমি ওকে মানে এত সুন্দর মানে সারপ্রাইজ দিয়েছি, মানে তার জন্য ও অনেকটাই মানে খুশি হয়ে গেছে। আর দেখতেই পারছো যে এখন কেক কাটিং হচ্ছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার বর সুস্থ থাকে, মানে সব কিছুতে মানে হাসি খুশি সব কিছুতে মানে ভালো থাকে, সুস্থ থাকে, আশীর্বাদ করো। আর আমার ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কারণ মানে সমস্ত কাজ টাজ করে তারপরে দিয়ে আমি ডেকোরেশনটা করেছি, মানে তাড়াতাড়ি হুড়াতাড়ার মধ্যে করেছি, তার জন্য মানে যেমন তেমন হয়েছে, কিন্তু আমি বেশি কিছু করিনি, মানে সিম্পলভাবে করেছি। আর তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? লাইফে টাকা পয়সা ম্যাটার করে না, কিন্তু ছোটো ছোটো খুশিতে মানে নিজেকে খুশি করা, এটাই মানে সবচেয়ে বড় কথা। কারণ মানে এটা হয়তো আমি নাও করতে পারতাম আমার বরের জন্য, মানে এরকম মানে ডেকোরেশন বা কোনো প্রোগ্রামে মানে কেক কাটিং কাটিং কিছু নাও করতে পারতাম, কিন্তু না, মানে সেও তো মানে আজকে আমি করেছি, তার জন্য আমার বড় অনেকটাই খুশি হয়েছে। তো যতই কাজের মাধ্যমে ও ও সবার জন্য সব কিছু করে, আমার জন্য সব কিছু, কিন্তু ওর জন্য করার জন্য, ওকে খুশি করার জন্য তো আমাদের দায়িত্ব। তার জন্য আমি ভাবলাম যে না, হয়তো আগে করেনি, হয়তো হিসাবে, কিন্তু আমি এখন করব। তো এটার জন্য মানে আমি মানে ওকে মানে সারপ্রাইজ করেছি। তো সত্যি অনেকটাই খুশি হয়েছে। খুশি মানে কি, যে কোনো মানুষই খুশি হবে, কারণ মানে যতই টেনশন থাকুক, যতই মানে প্রবলেমে থাকুক।